তোমাকে এখানে আর কষ্ট করে আসতে হবে না, আমি নিজে উজানে যাব কদমখণ্ডির ঘাটে মকর সংক্রান্তির দিনে। বলে আপনি যে আসবেন আমার কষ্টের জন্যে তার প্রমাণপত্র কী পাবো? না, তুমি কদমখণ্ডি ঘাটে মকর সংক্রান্তির দিনে সূর্য ওঠার আগে তুই পথ চেয়ে বসে থাকবি। আমি
বাহ, কবি জয়দেবের সেখানে যাচ্ছি। এলাকার একটা বট গাছ রয়েছে, দেখুন বট গাছের কিন্তু যে ম্যান গোড়া যেটা থাকে, আমরা যেটা গোড়া বলছি মূল, সেটা কিন্তু নেই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das, blog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি এসে গেছি Joydev kenduli. আর এখানে কিভাবে এসেছি, আপনারা কিভাবে আসবেন এখানে, কয়েকদিন পরেই মেলা রয়েছে, আপনারা কোথায় কোথায় ঘুরবেন এই মেলায়, তো সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে রয়েছে। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমি খুব ভোরে উঠেছি আর স্নান করার পর এখন আমি বেরিয়ে পড়লাম। এখন আর রাস্তাতে পেয়ে গেলাম বাইক, নিত্যানন্দকে সাথে পেয়ে গেছি। আর তার সাথে বাইকে করে চলে এলাম এখন আমি আমাদের দোমানি বাজারের বড় মোড়। গুড মর্নিং বন্ধুরা, আমি এসে গেছি এখন দোমানি বাজার। আমি আজকে যাচ্ছি Joydev kenduli. সকাল সকাল একটু চা খেয়ে নিলাম, সেখান থেকে আমার ভিডিওটি শুরু হচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর কীভাবে আপনারা যাবেন এই জয়দেব মেলা, আর কয়েকদিন পরেই জয়দেব মেলা রয়েছে, ওই জন্য আমি ভিডিওটি আপনাদের জন্য বানাচ্ছি। আপনারা সেখানে কিভাবে যাবেন এবং কোথায় কোথায় ঘুরবেন সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে রয়েছে। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঠিক কাকুদের সাথে আমি এখন গাড়ির মধ্যে চেপে গেছি আর আমরা যাচ্ছি পাণ্ডবেশ্বর হয়ে আমরা এখন যাচ্ছি।
পাণ্ডবেশ্বরে।
মেন মানে আমাদের আখড়াটার নাম হলো শ্মশানকালী, হ্যাঁ, চাকদোলা ব্রিজ। যে গেটটি দেখতে পাচ্ছেন এটা শিবপুরের। আর আমরা এখন এসে গেছি ভীমগড় যে রেল ফটক রয়েছে সেটা আমরা ক্রস করছি। আমরা এখন অজয় নদী পার করছি এই সেতু দিয়ে এবং বীরভূমে প্রবেশ করছি। দুবরাজপুরের একটা কিন্তু বাইপাস খুবই দরকার, যখনই আসি তখনই দেখি জাম, রাতে দিনে প্রচুর জাম।
খুব দরকার। হ্যাঁ, তারপরে দূর দূরে ওই রেসি ফেসি কোর্ট ফোর্টগুলো সব রয়েছে না, দুবরাজপুর বাজার খুব এই ধারের মধ্যে দুবরাজপুরের বাজার বড় বাজার।
হ্যাঁ, রোডের উপরে। তারপর
এবারে ইয়ার মধ্যে বড় বাজার নিতে গেলে এদিকে
থানা থানা
বাঁ সাইডে রয়ে গেল সিউড়ি রোড, আর আমরা যে রোডটিতে যাচ্ছি এই রোডটি যাচ্ছে পানাগড়। পানাগড় রোড ধরে আমরা এখন যাচ্ছি।
তাতে ক্ষতি নেই, বেড়ে গেলেও ক্ষতি নেই।
এটা কোন জায়গায় বেড়ে?
এটা জয়দেব।
জয়দেব মোড়। জয়দেব মোড়। দুবরাজপুর যে রোডটি রয়েছে এই দুবরাজপুর রোড দিয়ে এলাম, আর এই রোডটি যাচ্ছে আপনার পানাগড়। আর আমরা এই জয়দেব মোড় থেকে আনুমানিক আপনাকে 12 কিলোমিটার যেতে হবে, তাহলে আপনি পেয়ে যাবেন কবি জয়দেবের যে মন্দির রয়েছে সেখানে পৌঁছে যাবেন।
জয়দেবের গেট এখন না, রাস্তা অনেকটা, কিন্তু মেন গেটটাই এখানে করেছি। মানে এখানে মন্দির মানে কৃষ্ণ মন্দির বটে, জয়দেব এখানে সবই করেছিল।
এখন রয়েছি কবি জয়দেব ও পদ্মাবতীর যে মন্দির রয়েছে সেখানে রয়েছি। মন্দিরে অনেকেই পুজো দিতে এসেছে। খুবই সুন্দর কবি জয়দেব ও পদ্মাবতী মন্দির। আর মন্দিরের দু সাইডেই দেখুন ভক্তিমূলক নানা রকমের বই বিক্রি হচ্ছে। আর মন্দিরটি পুরনো হলেও দেখুন ঝকঝক করছে, গায়ে যে নকশাগুলি রয়েছে টেরাকোটার, সে নকশাগুলি আজও খুবই সুন্দর রয়েছে গায়ের মধ্যে সেই নকশাগুলি।
গ্রামের নাম ছিল কেন্দুলি গ্রাম। যখন জয়দেবের জন্ম হলো Joydev kenduli, Kobi Jaidev ওনার এটা ছিল বাড়ি, বাড়ির ওপরে মন্দির। মন্দিরটা করে গেছেন বর্ধমানের রাজা কীর্তিচাঁদ বাহাদুর। কবি জয়দেব উনি ছিলেন বল্লাল লক্ষণ সেন আমলের সভাকবি ছিলেন। ওনাকে বর্ধমানের রাজা গঙ্গা 365 দিন গঙ্গা দেবী জয়দেবকে স্বপ্ন দিয়ে বললেন, ভক্ত জয়দেব, তোমাকে এইখানে আর কষ্ট করে আসতে হবে না, আমি নিজেই উজানে যাব কদমখণ্ডির ঘাটে মকর সংক্রান্তি দিনে। বলে আপনি যে আসবেন আমার কষ্টের জন্যে তার প্রমাণপত্র কী পাবো? না তুমি কদমখণ্ডি ঘাটে মকর সংক্রান্তির দিনে সূর্য ওঠার আগে তুমি পথ চেয়ে বসে থাকবে, আমি জবা ফুল হয়ে যাব, তোমার কোলে গিয়ে পড়ব, সেইটাই হচ্ছে আমি। তুমি স্পর্শ করে ছেড়ে দেবে, আমি আবার অন্তর ধ্যান হয়ে নিজের জায়গায় বসে যাব। গঙ্গা দেবী দর্শন পেয়ে গেলেন জয়দেব, উনি আনন্দেতে খুশি হয়ে গেলেন। তখন উনি কী করলেন, মনে মনে আমি একটা ছোট্ট করে মেলা বসিয়ে যাই, সংক্রান্তি পয়লা দোসরা। এখন সবাই ইংরেজি মাস বলছে, কিন্তু ইংরেজি মাস নয়, সংক্রান্তি পয়লা দোসরা, এই 3 দিন উনি মেলা বসিয়ে যায়।
যেটুকু উনি নগরে পেতেন সেটুকু উনি আদায় করে দিতেন, নরনারায়ণের সেবা হবে। উনি আহার ত্যাগ করেছিলেন, নিদ্রা ত্যাগ করেছিলেন, অর্থ ত্যাগ করেছিলেন। কেন না আমি কৃষ্ণের গোবিন্দ লাভ যতদিন পর্যন্ত করতে না পারছি ততদিন পর্যন্ত আমি কিন্তু আহার করব না। উনি একটা গীত গোবিন্দম রচনা বই লিখেছিলেন, ইস মারাগরালা খান্নানাম মামা শিরসি মান্নানাং দেহি পদপল্লব মুদারম।
পূজার জিনিস আনবো।
আপনারা দেখলেন অনেকে ভক্ত এসেছে এবং ঠাকুরমশাই ব্যস্ত রয়েছেন। যেটুকু পারলাম তথ্য দিতে এর মধ্যে দেওয়ার চেষ্টা করলাম। তো চলুন আবার আরও যে আশ্রমগুলি রয়েছে সামনাসামনি সেগুলো আপনাদের ঘুরে দেখাচ্ছি আমি। ঠিক বার হওয়ার পরেই সামনে রয়েছে পুজোর দোকান, এখানে আপনারা পুজো নিতে পারেন। পুজো নেওয়ার পর এটা একটা মোড় পড়ছে, আর এখানে জয়দেব তিলোত্তমা আশ্রম, তো সেখানে আমরা এখন যাচ্ছি। ভিতরে আসার পর একটা মস্ত বড় রয়েছি তিলোত্তমা সেবা আশ্রম সমিতির সামনে রয়েছি। আর এখানের যে এক সম্পাদককে পেয়েছি তার মুখ থেকে কিছু শুনে নেব এই আশ্রমের ব্যাপারে।
এই আশ্রমটি তিলোত্তমা সেবাশ্রম সমিতি স্থাপন করেছিলেন প্রয়াত শ্রী শিবনারায়ণ সাহা।
আর একটু সামনে রাখুন।
ওই শিবনারায়ণ সাহা 9-10 বছর বয়স থেকেই তার এই সেবা টেবা সাধুসঙ্গ ইত্যাদিতে একটা ঝোঁক ছিল।
হ্যাঁ
শিবনারায়ণ সাহার বাড়ি হচ্ছে এখান থেকে 8 কিলোমিটার দূরে পশ্চিম বর্ধমানের সরস্বতীগঞ্জ গ্রামে।
হ্যাঁ,
সে ছোটোবেলা থেকেই এই আশ্রম টাশ্রম করে বেড়াতো। তারপরে ও লেখাপড়া শেষ করে উনি শিক্ষকতাও করেছেন।
উপরে কি রয়েছে দেখে নেব। আর উপরে এসে রয়েছে জয়দেব পদ্মাবতীর সাধন কুটির। ভিতরে গিয়ে দেখতে পাবেন জয়দেব রয়েছেন এবং পদ্মাবতী রয়েছেন। আর এই পাশেই রয়েছে রাধা মাধবের লীলাভূমি। চলুন ভিতরে দেখাচ্ছি। এটা তালা দেওয়া আছে, রাধা মাধবের মূর্তি রয়েছে ভিতরে। উপরে আপনারা দেখলেন জয়দেব পদ্মাবতীর সাধন কুটির, রাধা মাধবের লীলাভূমি ও ভক্ত হনুমানের রাম সীতা দর্শন। তার সাথে দেখলেন আপনারা তিলোত্তমা স্মৃতি ভ্রমণ। তো চলুন এটা আপনাদের দেখানো হলো, এবার আমি নিচে যাচ্ছি।
ঝোঁক ছিল।
আমাদের জয়দেব মেলাটি মূলত ছিল বাউল গানের উপর, কীর্তনের আসর বসাবো জয়দেব মেলায়। তারপর বিভিন্ন কীর্তনীয়দের সঙ্গে যোগাযোগ করে উনি 3 দিন 72 ঘন্টা টানা উনি কীর্তনের আসর বসান। তখন বলি আমাদের কিন্তু আসর শুরু হবে, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি যে মেলাতে আসুন, 14 তারিখ আসুন। 14 তারিখ, এবারে 15 তারিখে মেলা, আমাদের 14 তারিখ 2টোর সময় উদ্বোধন হয়, জানুয়ারি, 14 জানুয়ারি, বুঝতে পারলেন?
14 তারিখ, 14 জানুয়ারি। হ্যাঁ, 14 জানুয়ারি, তাহলে 24 হচ্ছে।
মানে মেলার একদিন আগে। হ্যাঁ, 2024, এই আগামী মেলাটা 2024-এর মেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে তিলোত্তমা আশ্রমটি দেখছেন, এটা অনেকটা জায়গা জুড়ে রয়েছে এবং এই মেলার সময় পৌষ সংক্রান্তির দিন থেকে যে অনুষ্ঠানগুলি হয় এই আটচালার মধ্যে হয়ে থাকে, বাউল, কীর্তন এবং নানা রকমের অনুষ্ঠান। তো চলুন এবার আপনাদের নিয়ে যাচ্ছি যে গাছের মধ্যে কটর বাবা ছিলেন সেই গাছটি আপনাদের দেখাচ্ছি।
যে সমাধি এখানে তো।
ওখানে কটর মধ্যে থাকতো।
হ্যাঁ,
আপনি কতবার এসেছেন এখানে?
তিন চারবার এসছি।
3-4 বার এসেছেন। এখানে একটা বড় বট গাছ রয়েছে, আর এখানে লেখা রয়েছে ছায়ারানী চ্যাটার্জি। তার পাশেই রয়েছে এখানে জয়দেব কেন্দুলির যে মহাশ্মশান, সেই শ্মশান সামনেই রয়েছে। দেখিয়ে দিচ্ছি আপনাদের একটু। ওখানে দেখুন দাহ করা হচ্ছে, আর এখানে রয়েছে শ্মশান। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একটা বিশাল আকারের বটগাছ রয়েছে, যেটার যে মূল, সেই মূলটা কিন্তু নেই। আর শোনা যাচ্ছে এখানের যারা বাসিন্দা এবং যারা ঘুরতে আসছে তাদের মুখ থেকে জানতে পারলাম, কটর বাবা এই গাছের মধ্যে যে কটর রয়েছে সেই কটর মধ্যেই বাস করতেন। Joydev kenduli দুবরাজপুর হয়ে যে পানাগড় রোডটি আসছে সেই রোড দিয়ে এসেছি। আর যারা দুর্গাপুর থেকে আসবেন তাদেরকে এই ব্রিজটি পার হয়ে আসতে হবে। আর ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং আপনি কোথার থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।